হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি সঞ্চিতা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে ইভিনিং থেকে ব্লগটা শুরু করছি। দেখছো আমরা এখন বেরোচ্ছি। তো আমরা দার্জিলিংয়ের মানে আগের দিন রাত্রে তো আমরা বেরিয়ে পড়লাম একটু স্মার্ট বাজারে একটু শপিং টপিং করব। তো একটু টিফিন করে নিই, সন্ধ্যার চাটা খেয়ে নিই। তো আমি এই দোকানটাতে আসছি থেকেই এই দোকানটাতেই ফুচকা, চা, মোমো খুব টেস্টি লাগে খেতে এই দোকানের খাবারগুলো। এটা স্মার্ট বাজারে ফ্লোরের নিচেই সামনে এগুলো বসে স্টলগুলো। তো এখানে ফুচকা পাওয়া যায়, তারপরে চাট পাওয়া যায়। তো দেখো ফুচকা খাচ্ছি, ফুচকাটা সত্যিই আমার খুব টেস্টি লাগছিল। আর আমার না গরমের মধ্যে ফুচকা খেতে ভালো লাগে না, আমার ঠান্ডার সময় ফুচকা খেতে খুব টেস্টি লাগে। তো সোনামা চাচ্ছিল, তো ওকে একটু ফুচকার পাঁপড় ভেঙে দিলাম। তো এর আগের দিনও আমি খেয়েছি, খুব টেস্টি ছিল। তো আজকেও খেলাম, তারপরে চা খেলাম। তোমার দাদাভাই কিছু খায়নি, তো ও একবারে রাতে ডিনার করবে। তো আমি একটু সন্ধ্যায় চা না খেলে না মানে ভালো লাগে না, মনে হচ্ছে কিছু খাইনি খাইনি। তো এখানে দেখো আইসক্রিম, চকলেট আর কি বলে এটাকে, তো সোনামা দেখে বলছে আমি আইসক্রিম খাবো। তো ওকে তো এই ঠান্ডার মধ্যে আইসক্রিম দেওয়াটা ঠিক না, না তাই না? তো তোমার দাদাভাই বললো ঠিক আছে তাহলে একটা নেই, ওকে একটু দিব, আর তোমার দাদাভাই এটা খাবে বললো। তো আমি যেহেতু চা খেয়েছি ওই জন্য আর আইসক্রিমটা খাবো না। তো এদিকে সোনামা দেখি ভাবছে ওর জন্য পুরোটা নেওয়া হয়েছে। তো তারপরে আমরা ওখানে ঘুরে টুরে শপিং করে রাতে ডিনার করতে চলে এসেছি। তো এখানে একটা বাঙালি হোটেল আছে, এখানে খুব সুন্দর খাবার দেয়। এটা হোটেল বলতে পারো। তো সোনামা দেখো ও তো কিছু খাবে না, মাথা দিয়ে না করছে। ওকে যাই বলছি ও বলছে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। তো চলো। তো বন্ধুরা আমরা রাতের ডিনার করে চলে এসেছি। তো এখন রাত্রি বাজে 9টা। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না।
এখন আগে এত পরিষ্কার ছিল, আর এখন দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো ফগি হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো রাস্তাঘাট বিল্ডিংগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে একদম পরিষ্কার দেখা যাচ্ছিল। এখন কটা বাজে? এখন 8:30, 9টা বাজে। তো এখনকার ওয়েদারটা দেখো, আর সকালে 7টার দিকে একদম ফটফটা পরিষ্কার ছিল ওয়েদারটা। তো কেমন লাগলো দেখো দার্জিলিংয়ের ওয়েদার।
যাচ্ছি। তো কালকে যাওয়ার কথা ছিল, তো কালকে যাওয়া হয়নি, তো আজকে বেরোচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। তো রেডি হয়ে গেছি, লাগেজ কমপ্লিট গোছানো।
তো আমাদের লাগেজ গোছানো কমপ্লিট, এখন আমরা বেরোবো। তো সকালে ব্রেকফাস্টটা করে নিব। তো তোমাদেরকে তো দেখালাম ওয়েদারটা কেমন, দেখতে পেলে। তো ঠান্ডা নেই, মানে দেখতে ফগি ওয়েদার, বাট গরম লাগে, মানে প্রচণ্ড আমাদের গরম লাগে। ও তো বাচ্চা মানুষ, তাই ওকে সোয়েটার পরানো হয়, আর আমরা তো মানে না পরলেও চলে যায় এরকম। চলো আস্তে আস্তে নেমে গেছি। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো, করে বেরিয়ে পড়বো। তো চলো ব্রেকফাস্ট করে নিই। চা না খেলে না সকালটাই মানে ভালো যায় না এরকম। তো সকালে তো চা খেতেই হবে। তো আমার ব্রেকফাস্ট মানেই চা, তো চা মাস্ট, তারপরে সব কিছু। তো এখানেই সামনেই একটা দোকান আছে, চায়ের দোকান, তো ওখান থেকেই চাটা খেয়ে নেব। আর তো সোনামাকে একটু ম্যাগি খাইয়ে নিলাম। তো আমি চায়ের সাথে আমার ব্রেড খেতে খুবই ভালো লাগে, তো ওকে ম্যাগি খাওয়ালাম, আর ওর বাবাও ম্যাগি খেলো একটু। আমি আর ম্যাগি খেলাম না, চা খেলাম যেহেতু। তো এখন আমরা লাগেজ নিয়ে হোটেলে যা নিয়ম আছে সব বুঝিয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। চলো। তো এখানে বসে আছি, সোনামা দেখো, সোনামা খেলছিল। তো সোনামার যাওয়ার একদমই ইচ্ছে নেই এখান থেকে যাওয়ার। আসলে কি বলতো, ও একটু ঠান্ডা ওয়েদারটা একটু বেশি পছন্দ করে গরমের থেকে। তো কি বলছে শোনো। মাম্মাম, মাম্মাম টাটা করে দাও, বলে টাটা Darjeeling টাটা, বলে আবার আসবো। বলো তোমার ভালো লেগেছে? কেমন লেগেছে বলো? ভালো লেগেছে? মজা লেগেছে? ওকে।
তো
তো আমরা গাড়িতে উঠে পড়েছি। তো নামার সময় প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, তো দেখতেই পারছো গাড়িগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। যাই হোক, তো চলো, এই 3 দিন খুব এনজয় করলাম, ঘুরলাম, তোমাদের সাথেও তো শেয়ার করেছি। তো চলো তোমার দাদা ভাইয়ের কাছে শুনি।
বলো Darjeeling ঘুরে কেমন লাগলো?
মাম্মাম তো ঘুম, ভালোই লাগলো।
আর কিছু বলবো?
আমরা চলে যাচ্ছি, আবার আসবো।
ভূমিকম্পটা কেমন লাগলো সকালে?
খুব ভালো।
আত্মা উড়ে গেছিল ভূমিকম্প। সকালবেলা 1 সেকেন্ডের মতন ভূমিকম্প হয়েছে।
এক সেকেন্ড না, 2-3 সেকেন্ড, 2-3 সেকেন্ড।
1 সেকেন্ড না, আমাদের আত্মা তো উড়ে গেছিল ভূমিকম্পে। সোনামা ঘুমিয়ে পড়েছে, এখন চলো নেমে যাচ্ছি।
আর আমাদের গাড়িটায় আমরা তিনজনই ছিলাম আর ড্রাইভার ছিল, তো একদমই ফাঁকা ছিল গাড়িটা। খুব তাড়াতাড়ি আমরা নেমে গেছিলাম শিলিগুড়িতে, কোনো প্রবলেম হয়নি। ফাঁকা গাড়িতে একদম বিন্দাসভাবে গিয়েছিলাম। তো যেহেতু ভিড়ভাট্টা ছিল না, ওই জন্য কোনো অসুবিধে হয়নি। তো এই দেখো এটা স্টেশন, তো দার্জিলিংয়ের সব থেকে বড়। তো চলো রিল্যাক্স গান শুনতে শুনতে পাহাড় থেকে নেমে যাচ্ছি। আর এই কার্শিয়াংয়ের এই রাস্তাটা এত সুন্দর লাগে না, যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগে এই জায়গাটা। তো একদিন ইচ্ছে ছিল কার্শিয়াংয়ে থাকবো বলে, তো এবার হলো না, নেক্সট টাইম এসে কার্শিয়াংয়ে থাকবো। খুব সুন্দর দেখো কত সুন্দর লাগছে না নিচটা উপর থেকে, খুব সুন্দর লাগছিল। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, এঁকি বেঁকি পাহাড়ের রাস্তা, গাড়ি আসছে, ওই দেখো ধোঁয়া উঠছে, মানে এত সুন্দর লাগছে। যদি মানে দাঁড়াতাম তাহলে আরো একটু বেশি ভালো লাগতো। তো দাঁড়ানো, বৃষ্টি পড়ছিল বলে আর দাঁড়ানো হলো না। তো জায়গা জায়গায় বৃষ্টি ছিল। এই দেখো এখানে I love Kurseong লেখা ছিল। তো এদিকে সোনামা ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে পড়েছে। তো পাশে একজন উঠেছিল। তো আমরা দেখো সোনামাকে বলছি মাম্মাম কিছু বলো, ও দেখো হাসছে। তো যাই হোক, ঠান্ডার থেকে এখন গরমের জায়গায় যাচ্ছি। তো চলো দেখো এদিকে আবার বৃষ্টি নেই, ওই দিকটা বৃষ্টি, আবার এদিকে বৃষ্টি নেই, আবার বৃষ্টি, মানে এরকম করে পাহাড়ে এইভাবেই থাক, মানে হতে থাকে সবসময়। দেখো ওয়েদারটা দেখো এখন। তো আমরা এখন নেমে পড়েছি রোহিণীর দিকে। তো শিলিগুড়িতে চলে এসেছি রোহিণী পার করে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করে তারপরে স্টেশনে যাব। তো আমাদের কোনো প্রবলেম হয় না, যেহেতু আমরা গাড়ি থেকে নেমেই ট্রেন পেয়ে যাই বাড়িতে যাওয়ার জন্য, তো সেইভাবেই আমাদের আসা। তো এটা দেখো একটা বুদ্ধ মন্দির। তো আমরা চলে এসেছি, চলে এসে এই এখানে বসে আছি বাস স্ট্যান্ডের এখানে। স্টেশনের ওপাশে তোমার দাদাভাই ট্রেনের খোঁজ নিতে চলে গেছে। তো আমরা এখানে বসে আছি, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক কী হয়, অনেকটা টাইম আছে হাতে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর প্রচণ্ড গরম লাগছে এইখানে, তো প্রচণ্ড গরম। আর ওখানে তো ওয়েদারটা খুবই ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মজাই লাগছিল। আর এখানে যেই শিলিগুড়িতে গাড়ি ঢুকেছে তখন থেকে গরম লাগছে প্রচণ্ড। তো যাই হোক চলো, এই 3 দিন তো খুব এনজয় করলাম।
তো এদিকে দেখো কত পায়রা স্টেশনে। তো আমরা যেহেতু জংশনে আমাদের ট্রেন, তো আমরা এখানে বসে আছি। তো একটু পরেই ট্রেন ছাড়বে, গরম বলে এখানে বসে আছি, একটু হাওয়া পাচ্ছিলাম। তো সোনামা গান করছিল, আইসক্রিম খাবে, তো বাবা আইসক্রিম নিয়ে এলো। তো গরমে না কিচ্ছু ভাল লাগছে না। তো কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর সবাই বেশি বেশি করে সাপোর্ট করো আর লাইক কমেন্ট করো। তো টাটা, আবার নতুন ব্লগ নিয়ে হাজির।